নমস্কার, all in one @RIMPA আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমার ফার্মের মুরগির বয়স হলো 13 দিন, আর 13 দিন বয়সে মুরগির বডি ওয়েট আছে 500 প্লাস। তো এই অতিরিক্ত গরমের দিনে 500 প্লাস বডি ওয়েট আছে যেহেতু, তো এইরকম ওজন একটা কারণেই আছে, কারণ মুরগিটার মধ্যে এখনও পর্যন্ত ইকোলাইয়ের কোনো টেন্ডেন্সি নেই বা ইকোলাই নেই। তো ইকোলাই আমাদের ফার্মে যাতে না আসে তার জন্য কোন কোন ব্যবস্থাপনা আপনাদের অবলম্বন করতে হবে, ইকোলাই রোগ কেন আমাদের ফার্মে আসে, এর প্রতিকার কী এবং এই রোগের লক্ষণ কী কী আপনাদের ফার্মে দেখতে পাবেন, সমস্ত কিছু নিয়ে আজকের প্রতিবেদন। তো প্রথমত বলি, ইকোলাই বিষয়টা বা ইকোলাইটা আমাদের মানুষ থেকে শুরু করে পশু পাখি সমস্ত কিছুর শরীরেই এই ব্যাকটেরিয়াটা থেকে থাকে। তবে এর যখন আধিক্য বেশি হয়ে যায় তখনই কিন্তু এর নেগেটিভিটিটা আমাদের শরীরে বা মুরগির শরীরে নেগেটিভ হিসেবে কাজ করে। অর্থাৎ এই ব্যাকটেরিয়াটা ততক্ষণ পর্যন্ত ভালো যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে একটা সাফিসিয়েন্ট মাত্রায় থাকে। যখন এর মাত্রা বেড়ে যায় তখন কিন্তু এই যে মুরগির দেহেতে এর যে নেগেটিভ রিয়াকশান সেটা দেখা যায়। তো আমাদের ফার্মে ইকোলাইটা কিসের জন্য আসে? এটা প্রধানত আসে এসচেরিয়া কোলি নামক এক ধরনের ব্যাকটেরিয়া ইনফেকশন থেকে আসে এবং এটা বিশেষত মুরগির শরীরে আসে জলের মাধ্যমে বাহিত হয়ে। যদি আমাদের ফার্মের যে জল শোধন সেটা যদি ঠিকঠাক মতো না হয়, তার সাথে সাথে পাইপলাইন ক্লিনিং যদি ঠিকঠাক না হয়, জলের পিএইচ লেভেল যদি অত্যধিক হাই থেকে থাকে, তো এই সমস্ত কারণেই কিন্তু আমাদের ফার্মে ইকোলাইটা এসে থাকে। তবে ইকোলাই আসার জন্য কিন্তু কোনোভাবে জলের জায়গা বা ফিডার অপরিষ্কার রয়েছে বা ফিড বা জল সাফিসিয়েন্ট দেওয়া হচ্ছে না, এরকম ধরনের কোনো কিন্তু ব্যাপার নয়। এটা আপনাদের বিশেষত হয় যদি জলের পিএইচ লেভেল ঠিকঠাকভাবে মেনটেন্স না করতে পারেন, যদি জল শোধন ঠিকঠাকভাবে না করেন, পাইপ লাইনের মধ্যে যদি প্রচুর পরিমাণে শ্যাওলা থেকে থাকে, সেই সমস্ত কারণগুলোতে বিশেষত জল ঠিকঠাক মতো শোধিত জল না মুরগিকে দিলে সেক্ষেত্রে ইকোলাইটা আমাদের ফার্মে আসে। আর ইকোলাই এলে দেখবেন মুরগি সবার প্রথমে জলটা কম ইনটেক করবে। যে পরিমাণ ফিড খাচ্ছে তার অন্ততপক্ষে এই গরমের দিনে 3 গুণ পরিমাণ যদি জল খায় তবে জানবেন আপনার ফার্মের মুরগি একদম সুস্থ আছে। যদি দেখেন যে জল অনেক কম খাচ্ছে, অন্ততপক্ষে যে পরিমাণ ফিড খাচ্ছে তার 1 গুণ বা 1.5 গুণ জল খাচ্ছে, সেক্ষেত্রে জানবেন আপনার ফার্মে ইকোলাই আসতে চলেছে বা এসেছে। এছাড়াও আরেকটা যে বিষয়, মুরগিটাকে দেখে আপনি বুঝতে পারবেন মুরগির শরীরের যে গঠন সেটা একদমই হৃষ্টপুষ্ট, অর্থাৎ সুস্থ স্বাস্থ্যবান মুরগি হবে না। মুরগিটা অনেকটা গায়ের লোম পালকগুলো উস্কো খুস্কো থাকবে, অনেকটা মুরগিটা দেখতে পাগুলো সরু সরু পাড়া হয়ে যাবে, অর্থাৎ পাগুলো চিকন হয়ে যাবে, তার সাথে সাথে মুরগিটা লম্বাটে গোছের হয়ে যাবে এবং তার ডানা পালকের মধ্যে যে চকচকে ভাব বা গ্লেজি ভাব, সেই ভাবটাই থাকবে না। একটু উস্কো খুস্কো শুকনো গোছের মুরগিটা লাগবে। তার সাথে সাথে কিছু মুরগিকে দেখবেন চুন পায়খানা করতে, কিছু মুরগি ফার্মের গায়ে গায়ে দাঁড়িয়ে ঝিমোতে দেখবেন, অর্থাৎ যেগুলোর মধ্যে ইকোলাইয়ের প্রকোপটা প্রচুর বেড়ে যাবে সেগুলোর মধ্যে এই সমস্যাটা দেখা দিবে। তো এই সমস্যা যদি আমাদের ফার্মে আসে সেক্ষেত্রে করণীয় কী কী? প্রথম এবং প্রধান করণীয় হলো জলের পিএইচ লেভেলটা মেপে সেই অনুপাতে আপনাদের জলের পিএইচ লেভেল ঠিক রাখার জন্য জল শোধনটা ঠিকঠাকভাবে করতে হবে। সেক্ষেত্রে যে পরিমাণ অ্যাসিড দিচ্ছেন অ্যাসিডের ডোজটা একটু বাড়িয়ে দিতে হবে। জলের পিএইচ লেভেল যেন অন্ততপক্ষে 6.5-এর মধ্যে থাকে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। পাইপলাইন যখন ক্লিনিং করবেন, প্রথম পাইপলাইন ক্লিনিং করে যখন অটো ড্রিঙ্কার দেবেন তখন অন্ততপক্ষে যেন 12 ঘন্টা মতো যে জলটায় পাইপলাইন ক্লিনিং করছেন সেই জলটায় H2O2 দেওয়া থাকে এবং তারপরে সেটাকে একবার পরিষ্কার জল দিয়ে টোটালি বার করে দিয়ে, অর্থাৎ আমাদের যে আউটলাইন পাইপ থাকে সেই পাইপ দিয়ে বার করে দিয়ে তারপর অটো ড্রিঙ্কারটা একবার থেকে পরিবর্তে দুবার পর্যন্ত আপনি পরিষ্কার সাদা জল দিয়ে ক্লিনিং করে তারপর অটো ড্রিঙ্কার দেবেন, যাতে করে পাইপের মধ্যেকার যে সমস্ত ময়লা বা শ্যাওলা আছে সেগুলো টোটালি বেরিয়ে যায়। এরপর বলি যে জল শোধন ঠিকঠাক করার সাথে সাথে যদি আপনার ফার্মে ইকোলাইয়ের সমস্যা এসে থাকে সেক্ষেত্রে কী করণীয়? সেক্ষেত্রে আপনি ইকোলাই আসার আগেও এই ডোজটা করতে পারেন, আবার ইকোলাই আসার পরও ডোজটা করতে পারেন। ইকোলাই আসার পর যদি আপনি এই মেডিসিনটার সলিউশন দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মেডিসিনের যে ডোজ সেটা দ্বিগুণ করে দিতে হবে। আর যদি এই ইকোলাই আসার আগে আপনি এই ডোজটা করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি লিটার জলে 1 ml হিসাবে এই ডোজটা করলেই ঠিকঠাক হবে। তো এর জন্য আপনারা সকলেই জানেন যে ইকোলাইয়ের জন্য বিশেষ কোনো মেডিসিনের প্রয়োজন নেই, হোম রেমেডিতেই কাজ হবে এমন একটা মেডিসিন দেখাচ্ছি, যদিও আমি অন্যান্য ভিডিওতে আপনাদের দেখিয়ে থাকি। তো এর জন্য আপনাদেরকে নিতে হবে তুতে। তো তুতেটা আপনারা সকলেই জানেন, অনেকে তুতেকে কপার সালফেট হিসাবেও জেনে থাকেন। তো এই যে তুতেটাকে মিক্সড করে নিয়েছি, অর্থাৎ গুঁড়ো করে নিয়েছি, আর ভিনিগার। তো এই যে ভিনিগারটা নিতে হবে কিন্তু সবসময় একটু ভালো বা দামি ভিনিগার নিতে হবে, একদম কমা ভিনিগারটা নেবেন না, একটু ভালো ভিনিগারটা নেবেন। আর তারপর আপনাদেরকে করতে হবে 600 ml জল নিতে হবে একটা বোতলের মধ্যে, তার সাথে 100 গ্রাম তুতে দিতে হবে, অর্থাৎ কপার সালফেট দিতে হবে, এবং তার সাথে আপনাদের দিতে হবে 400 গ্রাম ভিনিগার দিয়ে আপনাদেরকে এই যে তুতে ভিনিগারের একটা সলিউশন তৈরি করতে হবে। এটা কিন্তু আপনি যেদিন ডোজ করবেন তার আগের দিনকে এই সলিউশনটা একসাথে মিক্সড করে ভিজিয়ে রাখবেন, যাতে করে সলিউশনটা প্রপার তৈরি হয়। এবার সলিউশনটা তৈরি হয়ে গেলে যদি ফার্মে মুরগির মধ্যে ইকোলাই না থাকে, সেক্ষেত্রে আপনি এটা কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকেই ডোজ করতে পারেন। আমাদের প্রথম সপ্তাহে 6 দিন বয়সের পর যে ভ্যাকসিন করা হয়, ভ্যাকসিনের পর দিনকে আপনি অফ রাখবেন, কোনো রকম মেডিসিন দেবেন না ভ্যাকসিন যেদিন করবেন তার পর দিনকে। এবং অষ্টম দিন থেকে, অর্থাৎ যদি 6 দিনে ভ্যাকসিন করেন 7 দিনটা বন্ধ থাকবে কোনো রকম, শুধুমাত্র জল শোধন দিয়ে জল দেবেন সারাদিন রাত। এবং তারপর দিনকে আপনি অষ্টম দিনকে রাত্রের দিকে যতটা পরিমাণ জল দিচ্ছেন সেই জলটা কোনো রকম শোধন না করেই বিনা জল শোধনে আপনি তুতে ভিনিগারের এই জলটা দেবেন, অর্থাৎ এই সলিউশনটা দেবেন। তো সেক্ষেত্রে যখন আপনি তুতে ভিনিগারের সলিউশনটা দেবেন তখন যদি দেখেন মুরগির মধ্যে প্রচণ্ড পরিমাণে ইকোলাই আছে, সেক্ষেত্রে আপনি এর ডোজটা দিবেন প্রতি লিটারে 2 ml হিসাবে। আর যদি দেখেন সেরকমভাবে কোনো ইকোলাই নেই কিন্তু আপনি আগাম ডোজ করতে চাইছেন, সেক্ষেত্রে প্রতি লিটার জলে 1 ml হিসাবে প্রথম সপ্তাহে এভাবে দেবেন। এবং ঠিক সেম প্রসেসে আপনার আবার যখন 15 দিনের পর আবার আপনাকে দিতে হবে পরপর 3 দিন। আবার আপনার 21 দিন বা 22 দিনের পর থেকে বা আপনি মোটামুটি 27-28 দিনের পর থেকেও, যাতে করে বড় বয়সে ইকোলাই না আসে তার জন্য 27-28 দিনের পর থেকেও পরপর 3 দিন দিতে পারবেন। এইভাবে প্রতি লটে 3বার যদি আপনি এই তুতে ভিনিগারের ডোজ আগাম করে দেন, দেখবেন ফার্মে কিন্তু ইকোলাইয়ের কোনো টেন্ডেন্সি থাকবে না, মুরগি সুস্থ থাকবে এবং স্বাস্থ্যবান থাকবে। ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করবেন, আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে পান।